আচ্ছা, আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি তো এত খাটছি, এত চেষ্টা করছি, কিন্তু দিন শেষে আমার অবস্থা কেন বদলাচ্ছে না? মাস যায়, বছর ঘুরে আসে, কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স সেই একই জায়গায় আটকে থাকে কেন? চারপাশে দেখবেন কত মানুষ জীবনে সফল হচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি হয়তো ভাবছেন আপনার ভাগ্যটাই খারাপ। আসলে ব্যাপারটা ভাগ্য নয়, বরং প্রতিদিন করা ছোট্ট একটি ভুলের। বেশিরভাগ মানুষই অজান্তেই ভুলটা করে চলেছে, আর তাদের ধনী হওয়ার স্বপ্নটা কেবল স্বপ্নই থেকে যাচ্ছে। আপনি কি জানতে চান সেই মারাত্মক ভুলটা কি, যা আপনার এবং আপনার আর্থিক সচ্ছলতার মধ্যে একটা দেয়াল তৈরি করে রেখেছে? যদি জানতে চান তাহলে এই কয়েকটা মিনিট আমার কথাগুলো মন দিয়ে শুনুন। আমি কথা দিচ্ছি, এই আলোচনা আপনার টাকা জমানোর ধারণা আর আপনার ভবিষ্যৎ দুটোই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন আপনাকে একটা গল্প বলি, দুই বন্ধুর গল্প। রাতুল আর সুমন দুজনেই একই অফিসে চাকরি করে, মাইনেও প্রায় সমান। মাস শেষে বেতন পেয়েই রাতুল খরচের একটা লম্বা লিস্ট বানিয়ে ফেলে। বাড়ি ভাড়া, বিল, বাজার, যাতায়াত সবকিছু দেওয়ার পর যা বেঁচে থাকে সেটা সে খুব সাবধানে ব্যাংকে রেখে দেয়। তার একটাই চিন্তা, কিভাবে আরো বেশি টাকা জমানো যায়। রাতুল অপ্রয়োজনীয় খরচ একেবারেই করে না। তার জীবনের মূল মন্ত্র হলো টাকা বাঁচাও। অন্যদিকে সুমনও তার প্রয়োজনীয় খরচগুলো ঠিকঠাক মেটায়, কিন্তু বাকি টাকাটা নিয়ে তার চিন্তাটা রাতুলের চেয়ে একদম আলাদা। সে টাকা বাঁচানোর পাশাপাশি ভাবে এই টাকাটা দিয়ে কিভাবে আরো টাকা আয় করা যায়। তাহলে ভুলটা কোথায়? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই রাতুলের মতো করে ভাবে। আমরা মনে করি খরচ কমিয়ে টাকা জমাতে পারলেই বুঝি একদিন অনেক টাকার মালিক হওয়া যাবে। আর বিশ্বাস করুন, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় আর্থিক ভুল। আসল সত্যিটা হলো, শুধু টাকা জমিয়ে কেউ কখনো ধনী হতে পারে না। ধনী হওয়ার আসল রহস্য টাকা বাঁচানোতে নয়, বরং আয় বাড়ানোর কৌশলের মধ্যে লুকিয়ে আছে। আপনি যদি শুধু টাকা জমিয়েই রাখেন, তাহলে মুদ্রাস্ফীতির কারণে আপনার জমানো টাকার আসল মূল্য দিন দিন কমতে থাকবে। আজকের 1 লক্ষ টাকা 10 বছর পর আর 1 লক্ষ টাকার সমান থাকবে না। তাহলে উপায় হলো রাতুলের মতো শুধু টাকা বাঁচানোর চিন্তা থেকে বেরিয়ে এসে সুমনের মতো টাকা বাড়ানোর মানসিকতা তৈরি করা। আর এর জন্য আপনাকে 4টি সহজ কিন্তু শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। পদক্ষেপ 1, একটি আয়ের উৎসের উপর বসে থাকবেন না। সবচেয়ে বড় বোকামি এবং ঝুঁকি হলো শুধু একটা চাকরির উপর ভরসা করে জীবন পার করে দেওয়া। ভাবুন তো, কোনো কারণে যদি আপনার চাকরিটা চলে যায় বা ব্যবসায় মন্দা আসে, তাহলে কি হবে? আপনার পুরো আর্থিক জগৎটা এক মুহূর্তে ভেঙে পড়বে। যারা বুদ্ধিমান তারা সব ডিম এক ঝুড়িতে রাখে না, তারা সব সময় আয়ের একাধিক রাস্তা খোলা রাখে। তাই আপনার প্রথম কাজ হলো বর্তমান কাজের পাশাপাশি আয়ের নতুন একটা উৎস খুঁজে বের করা। সেটা হতে পারে আপনার কোনো শখকে কাজে লাগানো, যেমন লেখালেখি, গ্রাফিক্স ডিজাইন, ইউটিউব চ্যানেল খোলা বা ছোট্ট কোনো অনলাইন ব্যবসা। শুরুটা ছোট হোক, ক্ষতি নেই। এই অতিরিক্ত আয়টুকুই আপনাকে কঠিন সময়ে ভরসা দেবে। পদক্ষেপ 2, আগে বিনিয়োগ পরে খরচ। সাধারণ মানুষ কি করে? মাস শেষে সব খরচ করার পর যা বাকি থাকে সেটা জমায়। কিন্তু ধনীদের মানসিকতা ঠিক এর উল্টো। তারা বেতন পাওয়ার সাথে সাথেই একটা অংশ বিনিয়োগের জন্য সরিয়ে রাখে আর বাকি টাকা দিয়ে মাস চালানোর চেষ্টা করে। ওয়ারেন বাফেটের একটা অসাধারণ কথা আছে, খরচের পর যা বাঁচে তা সঞ্চয় করো না, বরং সঞ্চয়ের পর যা বাকি থাকে তা খরচ করো। শুধু এই একটা অভ্যাসই আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনবে। পদক্ষেপ 3, সময় বিক্রি করা বন্ধ করে সম্পদ তৈরি করুন। একটু ভেবে দেখুন আপনি আসলে কি করেন। আপনি আপনার মূল্যবান সময় আর শ্রম বিক্রি করে টাকা আয় করেন। তার মানে যতক্ষণ কাজ করছেন ততক্ষণই টাকা আসছে, কাজ বন্ধ তো টাকাও বন্ধ। কিন্তু ধনীরা এমন কিছু তৈরি করার দিকে মনোযোগ দেয় যা তাদের ঘুমের মধ্যেও টাকা এনে দেয়। একেই বলে অ্যাসেট বা সম্পদ। অ্যাসেট কি? ধরুন আপনার একটা বাড়ি আছে যা থেকে প্রতি মাসে ভাড়া আসে, বা স্টক মার্কেটে আপনার এমন বিনিয়োগ আছে যা আপনাকে লাভ দিচ্ছে, অথবা আপনার একটি ইউটিউব চ্যানেল বা ব্লগ আছে যা আপনার সরাসরি উপস্থিতি ছাড়াই আয় তৈরি করছে। আপনার লক্ষ্য হবে ধীরে ধীরে এমন কিছু সম্পদ তৈরি করা। শুরুতে হয়তো অনেক পরিশ্রম হবে, কিন্তু সময়ের সাথে সাথে এই সম্পদগুলোই আপনাকে আর্থিক স্বাধীনতা দেবে। পদক্ষেপ 4, শেখার পেছনে বিনিয়োগ করুন। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদকে জানেন? সেটা হলেন আপনি নিজে। তাই নিজের জ্ঞান আর দক্ষতা বাড়ানোর পেছনে যে বিনিয়োগ, সেটাই সেরা বিনিয়োগ। আপনি যে কাজই করুন না কেন, চেষ্টা করুন সেটাই আরো দক্ষ হতে। নতুন কিছু শিখুন, বই পড়ুন, অনলাইন কোর্স করুন, সফল মানুষদের গল্প শুনুন। মনে রাখবেন, শেখার কোনো শেষ নেই, আর এই শেখার অভ্যাসটাই আপনাকে বাকিদের থেকে কয়েক ধাপ এগিয়ে রাখবে। তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেওয়া যাক। শুধুমাত্র টাকা বাঁচানোর ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। দারিদ্র্য থেকে বের হওয়ার রাস্তা টাকা জমানো নয়, বরং আয় বাড়ানো, সেই আয়কে সঠিক জায়গায় বিনিয়োগ করা, নিজের জন্য ঘুমের মধ্যেও আয়ের উৎস বা অ্যাসেট তৈরি করা এবং প্রতিনিয়ত নতুন কিছু শিখে নিজেকে উন্নত করা। এই বদলটা একদিনে আসবে না, আমি জানি। এর জন্য ধৈর্য, পরিকল্পনা আর চেষ্টা লাগবে। কিন্তু আপনি যদি আজকের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে ওই একটি ভুল শুধরে নেন এবং সঠিক পথে চলতে শুরু করেন, আমি নিশ্চিত আপনার আর্থিক ভাগ্য বদলাতে বাধ্য। আপনার যাত্রা সফল হোক। যদি এই কথাগুলো আপনার চিন্তায় একটুও ধাক্কা দিয়ে থাকে এবং আপনি আপনার জীবনকে বদলাতে চান, তাহলে শেয়ার করুন ভিডিওটি। আর এমন আরো কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.
Subscribe করুন The MiR চ্যানেলটি, নতুন ভিডিও, নতুন ভাবনা প্রতিদিন। সাথেই থাকুন।